খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেবো। মানুষ খালি সাথে থাকুন। আমি আপনাকে বলছি, কিচ্ছু লাগবে না, আপনার যাকে ইচ্ছা আপনি ভোট দিন, খালি নিজের অধিকারটাকে সামনে রেখে ভোট দিন। কারোর হিম্মত নেই আপনার অধিকার থেকে আপনাকে বঞ্চিত করে রাখবে, যত বড় নেতা হোক। কুচবিহারের মানুষকে বিজেপি দুর্বল ভেবেছে, বাংলার মানুষকে, জলপাইগুড়ির মানুষকে, আলিপুরদুয়ারের মানুষকে বিজেপি দুর্বল ভেবেছে। প্রধানমন্ত্রী নিজে পাঁচ বছর আগে বলেছিল না এক হাজার কোটি টাকা চা শ্রমিকদের উন্নয়নের জন্য দেবো, দিয়েছে? দিয়েছে? আবার এসে বলবে মোদিজির গ্যারেন্টি। আরে আপনি একদিন এসে মোবাইল বিক্রি করে দোকান নিয়ে চলে যাচ্ছেন, তারপর আবার ঝোলা নিয়ে এসে বলছেন গ্যারেন্টি গ্যারেন্টি। একে তো বেঁধে রেখে মানুষের জবাব দেওয়া উচিত। বিজেপির ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে গণতান্ত্রিকভাবে এই ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে মিথ্যে কথা বলার কারণ আপনি বলুন না, যদি কেউ আপনার বাড়িতে আসে, এসে আপনাকে মিথ্যে কথা বলে আপনাকে টুপি পরিয়ে একটা জিনিস বিক্রি করে দিয়ে চলে যায়, পরবর্তীকালে যদি ঝোলা নিয়ে আসে আপনি কি করবেন? কি করবেন? কি করবেন? কি করা উচিত আপনারা বলুন। জবাব দেবেন না, জবাব দেবেন না। দু হাজার উনিশে আপনারা বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছেন, দু হাজার একুশে আপনারা বিজেপিকে বিধানসভায় এতগুলো বিধায়ক করে পাঠিয়েছে, তারপরেও আপনার টাকা বন্ধ, তারপরেও আপনাদের কাছে একদিন এসে মাথা নত করে আপনাদের স্বার্থকে সামনে রেখে কেন্দ্রের কাছে একদিন গিয়ে একটা বৈঠক করেনি। আপনি দেখান না, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা জুড়ে একটা বৈঠক হয়েছে পাঁচ বছরে। নিশীথ প্রামাণিক করেছে বা জন বার্লা করেছে বা এদিকে আপনার জয়ন্ত বাবু করেছে, একটা বৈঠক দেখাতে পারবেন না। আমি সেই কারণে আপনাদের বলবো যে জনগর্জন কি সেটা এবার বোঝাতে হবে। বিজেপির কাছে সব আছে, আমাদের কাছে কিচ্ছু নেই। বিজেপির এত টাকা, বিজেপির এত বড় মেশিনারি, বিজেপি ভারতবর্ষের, দেশের, বিশ্বের সব থেকে বৃহৎ, সব থেকে বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করে। তাদের কাছে ইডি আছে, তাদের কাছে সিবিআই আছে, তাদের কাছে ইনকাম ট্যাক্স আছে, তাদের কাছে ইলেকশন কমিশন আছে, তাদের কাছে বিচার ব্যবস্থা আছে, তাদের কাছে সংবাদ মাধ্যম আছে, তাদের কাছে প্যারামিলিটারি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী আছে, আধা সামরিক বাহিনী আছে, সেন্ট্রাল ফোর্স আছে। তাও বিজেপি বাংলায় দাঁত ফোটাতে পারছে না। তার কারণ কি? তৃণমূলের কাছে কিচ্ছু নাই, কিন্তু বাংলার মানুষ আছে, আর কিচ্ছু লাগে না।
তাদের কাছে সব আছে কিন্তু কিচ্ছু নেই, আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই কিন্তু মানুষ আছে, তাই সব আছে। তাই জনতা জনার্দন যদি চায়, আপনার হাজার চেষ্টা করলেও আপনি গায়ের জোরে টাকা আটকে রাখতে পারবেন না। এবার যখন ভোট দেবেন, মাথায় রাখবেন পাঁচ বছর আগে দুধের দাম কি ছিল, আর দশ বছর আগে দু হাজার চোদ্দোর আগে দুধের দাম কি ছিল, পাতিলেবুর দাম কি ছিল, রান্নার গ্যাসের দাম কি ছিল, তেলের দাম কি ছিল, রসুনের দাম কি ছিল, কেরোসিনের দাম কি ছিল। ডিম ছিল তিন টাকা, হয়ে গেছে ছ টাকা। রসুন আশি টাকা, হয়ে গেছে চারশো তিরিশ টাকা। চল্লিশ টাকার ডাল আশি টাকা, পাতিলেবু প্রায় একশো আশি টাকা কিলো। পাতিলেবুর দাম কত? কত দাম? মাথায় রাখবেন এগুলো। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনার বাড়িতে আপনার হাতে সরাসরি প্রতি মাসে এক হাজার টাকা দিচ্ছে, আর অন্যদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদী সরকার আপনার থেকে এক হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদী নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে দিচ্ছে না নিচ্ছে? যে ভাষণ দিচ্ছে না যে রেশন দিচ্ছে? একবার জোরে বলুন, কার গ্যারেন্টি? দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? জোরে বলুন, দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? কার গ্যারেন্টি? কার গ্যারেন্টি? যে আমাদের মনের ভাষা বোঝে না, মুখের ভাষা বোঝে না, আমাদের মধ্যে থাকে না, পিছনে বাংলায় কি লেখা আছে পড়ে বলতে পারবে না, বাংলায় কথা বলতে পারে না, বাংলা লিখতে পারে না, বাংলা বলতে পারে না, সে বাংলার মানুষকে গ্যারেন্টি দেবে। কে গ্যারেন্টি দেবে, দিদি না মোদি? আর একবার বলুন, মায়েরা বলুন, পিছনে যারা আছেন হাত তুলে বলুন, কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন?